So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Spider Fighter three. All right, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এই গেমটা আমি অনেক দিন আগে খেলেছিলাম, প্রায় অনেক দিন হয়ে গেছে। তারপরে আমি আজকে গেমটা ওপেন করছি। আমি সবই ভুলে গেছি বলতে গেলে কী কী ছিল না ছিল। তো আজকে আমরা পুরোনো স্মৃতিকে আবার ফিরিয়ে আনবো, আর তোমাদেরও এনজয় হবে গেমটা আশা করছি। খুব সুন্দরই গেম স্পাইডারম্যানের। তো এটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার স্পাইডারম্যান। এসেই ভাই ধামাকাদার এন্ট্রি দিয়ে দিয়েছে ভাই, বিল্ডিংয়ের ওপর লাফ দিয়ে লাফ দিয়ে দিয়েছে। লাস্ট টাইম এই এন্ট্রিটা ছিল নাকি আমার মনে নেই, হয়তো ছিল না, নতুন অ্যাড করেছে। তো এখানে হোল্ড করতে বলছে, আচ্ছা হোল্ড করলাম। তো আবার হোল্ড করতে হয় মনে হয়। আরে হ্যাঁ হ্যাঁ, আরে হোল্ড করার আগে পড়ে গেছে। তো ঠিক আছে, হোল্ড করলে আমাদের প্লেয়ারটা এরকম তারা যাবে এই বাটনটা। তো এটা হচ্ছে ওয়েব বাটন, মানে হচ্ছে ওয়েব যাবে। তো এখান থেকে ভাই আমাদের ফার্স্ট মিশনেও চলে এসেছি আমরা। আর এখানে চারজন আছে, হুম চার চার তিন চারজন, চারজনের মতন আছে। আর চারজনকে আমাদের মারতে হবে। আর আমি চলেও এসেছি, আর আর দূর থেকে ঘুরে চালাচ্ছি, আর সামনে যেতে হবে ভাই। আমি একদম প্রো নয় এই গেমটাতে ভাই, পুরো একদম স্পাইডার ফাইটিং আমার মোটামুটি আমি খেলতে পারি, তোমরা জানোই। কিন্তু এই গেমটা ভাই একদম প্রো নয় আমি, আর আমার কাছে কোনো স্কিলও নেই। তো এটা ভাই কী একটা স্কিল দিয়ে দিল দেখতে দেখতে। আমি জাস্ট বলছিলাম আমার কাছে কোনো স্কিল নেই। তো এটা মনে হচ্ছে মনে হচ্ছে ফ্রি স্কিল, যেটা অটোমেটিক্যালি হয় হয়তো, হয়তো কোনো কিছু তো আমি করলাম না, অটোমেটিক দিয়ে দিল। তো তিনজনকে মেরে দিয়েছি। আচ্ছা, আর এখানে আরেকজন আছে, মোট চারজন ছিল। তো ঠিক আছে, লাস্ট এনিমিটাকেও আমি মেরে দিয়েছি। আর এখান থেকে এই মিশনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর নেক্সট মিশনও চলে এসেছে ভাই, বম ফেটে গেল শহরের মাঝখানে। আর সেখানে আমাকে যেতে হবে ভাই, কিছু একটা প্রবলেম হয়েছে মনে হচ্ছে। তো এখান থেকে আমরা চলে এসেছি। তো আচ্ছা আচ্ছা, মেন লোকেশানে আমরা চলে এসেছি। আর এখানে চারজন আছে, চারজনকে মারতে হবে ভাই। ফুল ভাই বন্দুক ফন্দুক নিয়ে আছে। তো ঠিক আছে ভাই, সেই এটা একটা আবার দিয়ে দিয়েছি। এটা জানি না কী করে দিচ্ছি আমি, তোমরা যখন খেলবে তোমরা বুঝতে পারবে, অটোমেটিক্যালি হবে অ্যাটাকটা। তো এখান থেকে ভাই ওই ভাই সাহেব আবার দিয়ে দিয়েছি ভাই। এটা একটা আনলিমিটেড নাকি ভালো অ্যাটাক, বেশ সবাইকে চাটনি করে দিচ্ছে। তো এখান থেকে সবাইকে মেরে দিয়েছি। আর এখানে আয়রন ম্যান চলে এসেছে আর। তো ঠিক আছে, একেদেরও মেরে দিয়েছি। আর এদের মারার পরে আমাদের ব্যাংকের সামনে মারামারি হবে, আরও পাঁচজন চলে এসেছে। আর এখানে আয়রন ম্যানও চলে এসেছে। আয়রন ম্যান আমাকে কী দিল ওয়েব গোছের। তো ওয়েবটাকে আচ্ছা আচ্ছা ওয়েব দিয়েছে, যেটা আমি মারতে পারবো। দেখো ওয়েব মারছে, সব বেঁধে যাচ্ছে। তার আগে আমি একটা কাজ করি ভাই, একটা অ্যাটাক লাগিয়ে নিই ভাই। এখান থেকে আমাকে অ্যাটাকটা লাগাতে হবে। লাস্ট টাইম আমি লাগিয়েছিলাম অনেক দিন আগে, আমি মনে পড়ে গেছে এটা। তো ঠিক আছে, অ্যাটাকটা লাগিয়েছি। এরপরে আমরা এরকম ভল মারতে পারবো আর কি। তো ভলটা মেরে আমরা বন্দুক থেকে একটু এ ভাই ভাই কত সবাইকে একসঙ্গে মারলাম। ও ভাই সব ভাই, তোমরা দেখলে একবার, দেখলে কত সবাইকে একসঙ্গে মারলাম। আবার রিভাইন্ড করে দেখো তোমরা। তো ঠিক আছে, আপাতত এদের মেরে দিয়েছি। আর তিনটে গুন্ডা ভয় ভাই ব্যাংকের ভেতর ঢুকে গেছে, ওদেরকেও মারবো আর খেল খতম করবো। তো ঠিক আছে, আমরা ব্যাংকের ভিতরে যাবো, আর ওখানেও হয়তো মারামারি হচ্ছে। নেক্সট মিশন আমাদের ওখানেতেই আছে। তো ঠিক আছে, আমাদের গেম চালু হয়ে গেছে। আর এখানে চারজন চারজন ফাইট হচ্ছে, সামনে চারজন আছে আর এখানে চারজন আছে, পিছন দিকে না, পিছন দিকে কেউ নেই। এদের চারজন চারজন ফাইট হচ্ছে। আর সামনের জনই মনে হচ্ছে আমার এনিমি, এটা তো এনিমি নয়, ব্যাংকের লোকেরা মনে হচ্ছে। ঠিক আছে, সামনের জনের সঙ্গে ফাইট নিই। ফাইট নেওয়ার আগে ভাই ফাইট ফাইট নিয়ে নিয়েছি। নেওয়ার আগে আমি বলতে যাচ্ছিলাম স্কিল ফিল একটু দেখবো।
তো ঠিক আছে ভাই, ফাইট নিয়ে নিয়ে ওসব স্কিল ফিল দেখার দরকার নেই। তো একজনকে আমি দুজনকে মেরে দিয়েছি, তিনজনকে এক লাথি মেরেছি, আর একজনকে এক লাথি মেরেছি ভাই। তো ঘুষি মারবো এখান থেকে। লাস্ট এনিমি, এটা লাস্ট এনিমি, তো এগুলো মেরে দিলে হয়ে যাবে। তো এগুলো মেরে দিয়েছি। আরে না রে ভাই, আরও চলে এসেছে আর। ও ভাই সাহেব, আমি ভাবলাম একটা একটা এনিমি, আমার চারটে এনিমি, কিন্তু না, আরও চলে আসছে, বন্দুক ফন্দুক নিয়ে এসেছে। ঠিক আছে, এগো মেরে দিয়েছি। আর এখানে সব এনিমি ক্লিয়ার করে দিয়েছি। এবারে আমাকে কোথায় যেতে হবে আর? আমার যে ব্যাংকের ভেতরে যেতে হবে আমাকে। তো ব্যাংকের ভিতরে আমরা চলে এসেছি। তো এখানে তো ভাই পুরো মেলা বসেছে ভাই গুন্ডার। তো ভাই সাহেব একটা গুলি মেরেও দিয়েছে আমাকে। তো ঠিক আছে ভাই, চাটনি করে দিয়ে এদেরকে এক এক করে একজনকে মেরে দিয়েছি। এখানে দু নম্বর আছে, দু নম্বরকে চাটনি করে দেবো। আরে আর ভাই দুজন মিলে মারছে আমাকে। তো ভাই বিশাল মার খেয়ে গেছি আমি। একটু ওখানে সেফ খেলতে হবে। তো এখানে বন্দুক নিয়ে মারছে, মানে দূর থেকে ভাই কভার ফায়ার দিচ্ছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। দেখো একে মারতে যাচ্ছি, দূর থেকে কভার ফায়ার দিচ্ছে। তো ভাই একেও মেরে দিয়েছি। তিন নম্বর এখানে আছে, এই নে ভাই দাঁড়া, চাটনিটা করবো একে। এখান থেকে একটা কী ভাই অন করে দিলাম আমি। তো এই ওয়েবগুলোকে ছেড়ে দেখি ভাই কেমন তারা আটকায়। তারা দেখো আয়রন ম্যান যেটা দিয়ে গেলো সেটা ভাই ছাড়বো। তো লে ভাই চাটনি হয়ে যায়, দাঁড়াও। এ দেখো ভাই কেমন বেঁধে দিচ্ছে। তো এটাই বলছিলাম কেমন তারা বেঁধে দিচ্ছে যেন, ভালোই লাগছে বেশ, কিছু করতে পারছে না। তো একেও মেরে দিয়েছি, একেও মেরে দিয়েছি, সবাইকে চাটনি করে দিয়েছি বলতে গেলে। তো এখান থেকে আমি কোথায় যাবো আর, সবাইকে তো মেরে দিলাম। তো হ্যাঁ না না সবাই, আচ্ছা আচ্ছা এখানে ভাই কিছু এনিমি এখনও বেঁচে আছে এইদিকে, তো এটা আমি দেখিনি। তো ঠিক আছে, এখানে তিনজন আছে, তিনজনকে মেরে চাটনি করে দিই। তো একজনের কাছে বন্দুক আছে, দুজনকেই ভাই পুরো উড়িয়ে দিলাম ভাই সব ভাই, একেও মেরে দিয়েছি। আর হাল্ক বাবা চলে এসেছে আমাদের। তো এখান থেকে ভাই আমাদের মিশন কমপ্লিট হয়ে, আরে ভাই সাব ব্যাংকের ভেতরে একটা ভাই ডন ছিল যেটা আমি দেখিনি। আর ভাই এ বস আছে ভাই, এ বিশাল হেলথ আছে ভাই, একাই একশো যাকে বলবে। এর সঙ্গে ভাই বুঝে ভাই নিতে হবে, নিলে ভাই মেরে দেবে। এতক্ষণ ধরে আমি খেলছি একবারও মরিনি, আর এ ভাই মেরে দিতে পারে, এর সঙ্গে সেফ ফাইট নিতে হবে। আরে ভাই সাহেব মুক্কাগুলো খতরনাক লেভেলের মারছে ভাই। আমি এই ভয়টাই করছিলাম ভাই, এর কথা আমার মনে ছিল। এ ভাই খতরনাক লেভেলের প্লেয়ার আছে আমি জানি, এর সঙ্গে আমি আগেও লড়াই করেছি, আমি জানি এ কেমন তারা। দেখো গাইস দেখো মেরে দিচ্ছে আমাকে, এর সঙ্গে সেফ ফাইট নিতেই হবে। তো এখান থেকে ভাই একটা একটা করে মেরে চলে আসবো, নে ভাই একটা একটা খা, চলে আসবো এরকম তারা। আরে ভাই সাব চলে আসতে দেয়নি, কিন্তু আমি দেখতে গেলে হাফ হেলথের করেই দিয়েছি, আর একটুখানি মারলে মরে যাবে। তো ফাইটটা নিয়ে নেবো। এ ভাই এক একটা এমন মুভ দেবে না আমি মরে যাবো লাস্টে, একটা মারলেই মরে যাবো এরকম তারা ব্যাপার। কিন্তু না না ভাই ভাই একটু একটু সেফ খেললে, একটু সেফ না খেললে হবে না। তো এর ভাই এই মুভটা ভাই খাতারনাক লেভেলের আছে। তো ঠিক আছে ভাই একটুখানি দূরে দূরে যাই। আর লাস্ট ভাই একটুখানি হেলথ আছে, মরে যা। ও ভাই সাব মেরে দিয়েছি। আর ব্যাংক থেকে বেরিয়েও গেছি আমি। আর এখানে আয়রন ম্যান এসে গেছে, কিসের জন্য আমি জানি না। আচ্ছা আয়রন ম্যান একটা কী দিল, আর সঙ্গে সঙ্গে এনিমিও চলে এলো।
আরে ভাই সব কী গেম রে ভাই, একটা শেষ হচ্ছে সঙ্গে সঙ্গে একটা চালু হয়ে যাচ্ছে। তো এই ভাই আমাকে মেরে ভাই হাফ হেলথ করেই দিয়েছে বলতে গেলে ভাই। আগে পালাই ভাই, আগের সঙ্গে ফাইন নিলে হবে না। তো ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের গেম প্লেটা কেমন লাগলো। এর সঙ্গে আমি নেক্সট ভিডিওতে ফাইন নেবো আর দেখাবো এই যে ক্রিমিনাল যে এলো ব্যাংকের ভেতর থেকে আসতেই আমাকে মারামারি শুরু করে দিল, একে আমি নেক্সট ভিডিওতে মারবো আয়রন ম্যান যেটা দিয়ে গেল ওইটার সাহায্যে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে গেছে তাদের জন্য বুক ভরা ভালোবাসা। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।